কিয়ামত পর্যন্ত শিক্ষা সাতরা পয়গম্বর যারা হবে, আল্লাহর পয়গম্বরের ইজ্জত নিয়ে যদি কেউ দুরিশ্বাস করে দিতে চায়, আল্লাহর পয়গম্বরের ইজ্জত নিয়ে যদি কেউ সিনেমিনি খেলতে চায়, ও নাস্তিক হয়ে যায়, ও মুরতাদ হয়ে যায়, এই পৃথিবীর স্বাধীন সূর্য দেখার কোনো অধিকার থাকে না। আল ইহসান যুব পরিষদ এর উদ্যোগে দেলদুয়ার টাঙ্গাইল এক ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট হযরত উলামা ইকরাম, সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর আদায় করছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুশ শুআরার 113 নম্বর 14 নম্বর আয়াতে কারিমা, সূরাতুশ শুআরার 214 নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। এই আয়াত যখন নাজিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 19 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখারা ফাতাকুনা মিনাল মুআযযাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ওগো পয়গম্বর, আপনি সকলকে বলে দিন, আমি ছাড়া কারো ইবাদত যেন বান্দা না করে। কারণ হলো, বান্দাকে যদি জিজ্ঞাসা করা হয় আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, চাঁদ ও সিতারা কে বানিয়েছে, তো সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। ওগো পয়গম্বর, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন এই আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে এটা আল্লাহ বানিয়েছে।
আরে আমি আগে আগে ফেলাও বললে বুঝো না।
কিন্তু আল্লাহ আসমান বানিয়েছে, আল্লাহ জমিন বানিয়েছে, আল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি ওগো পয়গম্বর, আপনি আমি ছাড়া কাউকে যেন না ডাকে, কারো ইবাদত যেন না করে, আপনার উম্মতকে জানিয়ে দেন। আল্লাহর পয়গম্বর যখন এই এসএমএসটা দিয়ে দিলেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে দেন, তাদের প্রতি আপনি বলে সতর্ক করুন, আপনি তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে দেন। যখন আল্লাহর পয়গম্বর আয়াত নাযিল হওয়ার পরে বলে সাফা পাহাড়ে গিয়ে আল্লাহর পয়গম্বর তার গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন যে আমার কুরাইশ বংশের লোকেরা, তোমরা আসো, তোমাদের একটা এসএমএস দিচ্ছি, ঘোষণা দিচ্ছি, কথা বলছি, ইয়া সাবাহা ইয়া সাবাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে আদেশ করার পরে আল্লাহর পয়গম্বর ডাক দিলেন। সকলেই যখন ঐক্যবদ্ধ হয়ে সবাই যখন আল্লাহর পয়গম্বরের কথাগুলি শুনতেছেন, এমত অবস্থায় আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার কওমের লোকেরা, আমি তোমাদেরকে বলে যদি একটা কথা বলি, পাহাড়ের ওই পাশে তোমাদের শত্রু আছে, আক্রমণ করবে, বিশ্বাস করবে নি? সকলেই বলে বিশ্বাস করব, তুমি আল আমিন। বলে তাহলে আমি তোমাদেরকে এমন একটা আযাব, এমন একটা শাস্তির কথা বলি যে তোমরা যদি এক আল্লাহকে না মানো, এক আল্লাহর হুকুম না মানো, এক আল্লাহর ইবাদত না করো, তাহলে তোমাদের উপর এমন আযাব নেমে আসবে যে আযাব তোমাদের দুনিয়া ধ্বংস
করবে, আখিরাত ধ্বংস করবে। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, খসিরাত দুনিয়া।
خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين। ওগো আল্লাহর পয়গম্বর বলেন, তোমার দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস হয়ে যাবে। এমত অবস্থায় আবু লাহাব বলে উঠল, তাব্বান লাকা লিহাযা জামাআতানা, আরে মুহাম্মদ তোর ধ্বংস হোক, এই কথা বলার জন্যই নাকি তুই আমাদেরকে একত্র করেছিস। বলে এ কথা বলে যখন আল্লাহর পয়গম্বরকে আঘাত দিল, ও মুসলমান, কথাগুলি খুব ভালো করে বুঝবেন। সেই সময় আল্লাহর পয়গম্বরের পাশে ওমর ফারুক ছিল না, সেই সময় আল্লাহর পয়গম্বরের কাছে খালিদ বিন ওয়ালিদ ছিল না, সেই সময় আল্লাহর পয়গম্বরের পাশে আমির হামজা সহ কাসেম বলে মুহাম্মদ বিন কাসেম, সালাহুদ্দিন আইয়ুবের মতো যুগশ্রেষ্ঠ মুজাহিদ ছিল না। তাদের উচিত পাওনা বুঝিয়ে দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা পরক্ষণেই আবু লাহাবের ধ্বংসের কথা বলে আয়াত নাযিল করে দিয়ে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা। আরে আবু লাহাব, তুই আমার পয়গম্বরের ধ্বংস হওয়ার বদদোয়া করস, তুই আমার পয়গম্বরের ধ্বংস হওয়ার কথা বলস, আমি আল্লাহ আরশে আজিম থেকে স্পষ্ট ভাষায় আয়াত নাযিল করে কিয়ামত পর্যন্ত জানিয়ে দিচ্ছি, এমন একটা আয়াত নাযিল করব যারা অশিক্ষিত তারাও পারবে, যারা শিক্ষিত তারাও পারবে, যারা ছোট তারাও পারবে, যারা বড় তারাও পারবে, আরব আজম সবাই পারবে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব আমার পয়গম্বরের বদদোয়া করস, স্পষ্টভাবে আরশে আজিম থেকে আমি আল্লাহ স্পষ্ট আয়াত নাযিল করে দিচ্ছি, আবু লাহাব তোর দুনিয়া আখিরাত উভয়টাই ধ্বংস, ঠিক কিনা বে ঠিক? আল্লাহ তাআলা সহ্য করেন নাই। সেই সময় মোহাম্মদ বিন কাসেম ছিল না, সালাহুদ্দিন আইয়ুবী ছিল না, সেই সময় ওমর ফারুক ছিল না, হামজা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আরশে আজিম থেকে আয়াত নাযিল করে আবু লাহাব তোর ধ্বংস, তোর ধ্বংস অনিবার্য, ঠিক কিনা বে ঠিক? এটা কিয়ামত পর্যন্ত শিক্ষা। সাহাবা পয়গম্বর যারা হবে, আল্লাহর পয়গম্বরের ইজ্জত নিয়ে যদি কেউ ধূলিসাৎ করে দিতে চায়, আল্লাহর পয়গম্বরের ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলতে চায়, ও নাস্তিক হয়ে যায়, ও মুরতাদ হয়ে যায়, এই পৃথিবীর স্বাধীন সূর্য দেখার কোনো অধিকার থাকে না। মহতারাম হাজিরিন, বলেন কিয়ামত পর্যন্ত এই সূরা থাকবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে গালি দেওয়ার লোক থাকবে, সাথে পয়গম্বর থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা সাথে পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা রাসূলকে গালি দেনেওয়ালা, কষ্ট দেনেওয়ালাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন আবু লাহাবের যেই পরিণত হয়েছিল, কিয়ামত পর্যন্ত তোমাদের একই পরিণত হবে, ঠিক কিনা বে ঠিক? এই জন্য সর্বশেষ আমি আপনাদের খেদমতে বলে আল্লাহর
ইজ্জত নিয়ে, ইসলামের কোনো বিষয় নিয়ে, কোরআনের কোনো বিষয় নিয়ে, উলামায়ের উম্মতের উলামায়ের কোনো বিষয় নিয়ে, তাদের ইজ্জত নিয়ে কখনোই সিনেমিনি খেলা যাবে না। যদি আমরা বলে উলামায়ে কেরাম আল্লাহ রসুল আল্লাহর ইসলাম ও কোরআনের হাদিসের অবমাননা করি, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ছাড় দেয় নাই, ছাড় দেবেও না।
শরীয়তপুরে স্ট্যান্ড আমাদের এই যে এত উঁচা হয়, বড়টা আনতে সমস্যা হয়, কোনটা গেলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআনের ইজ্জত সম্মান, আল্লাহর পয়গম্বরের ইজ্জত সম্মান মৃত্যু পর্যন্ত 100% নিশ্চিত করার তৌফিক দান করুন।
সেটিং করছে এটাই।
সকলে পড়ি আমিন।